আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য মোস্ট ডিমান্ডিং হানিয়া আমিরের এই ড্রেসটার কাটিং এবং সেলাই ভিডিও নিয়ে চলে এসেছি। ফার্স্টে আমি হানিয়া আমিরের সেম যে ড্রেসের ফেব্রিকটা আছে সেটা আমি খুঁজেছিলাম বাট পাইনি। দেন আমি এই ড্রেসটা নিয়ে, এই ফেব্রিকটা নিয়ে এসেছি। এটা একটা ক্র্যাপ জর্জেট। তো আপনারা চাইলে যে কোনো প্রিন্ট অথবা যে কোনো কাপড় দিয়ে ড্রেসটা তৈরি করতে পারবেন, যদি আমার ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন। তো এখানে আমি ফার্স্টে বডির যে পার্টটা আছে তার জন্য আমি কাপড় কেটে আলাদা করে নিয়েছি আর এভাবে করে সিঙ্গেল ফোল্ড করে নিয়েছি। ফার্স্টে এটা হচ্ছে সামনের পার্ট, আর দেন আমি আরও একটা ফোল্ড দিয়ে এভাবে করে পিছনের পার্টটা এই যে উপরে রেখেছি। আর যেটা আমি হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছি সেটা হচ্ছে সামনের পার্ট। সামনের পার্টে যেহেতু শো বাটনগুলো লাগাবো তার জন্য আমি হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছি এবং পিছনের পার্টে আমি হাফ ইঞ্চি কম রেখে এভাবে করে ভাঁজ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খোলা দিক, আর আমি যেদিকে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড। তো এখান থেকে আমি কাঁধের মাপটা মেপে নেব। এখানে কাঁধের মাপটা হচ্ছে 6.75 ইঞ্চি। আমি যেই মেজারমেন্টে ড্রেসটা তৈরি করছি মাপটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর এখানে আপনারা আপনাদের মাপ অনুযায়ী এই মাপগুলো বসিয়ে নেবেন। তো এখানেও আমি 6.75 ইঞ্চি বসিয়ে মার্ক করে নিয়েছি। দেন এখান থেকে আমি 7 ইঞ্চি নিচে এভাবে করে দাগ দিয়ে আর্ম হোলের শেপটা দিয়ে নিব। এরপর আমি এই বরাবর বডির মাপটা মেপে নেব। এখানে আমার বডি যার জন্য তৈরি করছি তার বডি হচ্ছে 33 ইঞ্চি। তো 33 ইঞ্চি 4 ভাগের এক ভাগ হচ্ছে 8.25 ইঞ্চি। 8.25 ইঞ্চিতে আমি মার্ক করে নিয়েছি। দেন আমি বডির যে লম্বার মাপটা সেটা মেপে নেব। এখানে বডির লম্বা আমি দিব 15 ইঞ্চি। 15 ইঞ্চি আর উপর থেকে এবং নিচে, উপরে হাফ ইঞ্চি এবং নিচে হাফ ইঞ্চি, টোটাল 16 ইঞ্চি নিয়ে আমি মার্ক করে নিচ্ছি। তো এরপরে এই সোজা করে দাগ দিয়ে দিচ্ছি। নিচের বাড়তি কাপড়টাকে আমি কেটে ফেলে দিব। আর এই বরাবর আমি পেটের মাপটা নিয়ে নিচ্ছি। পেট হচ্ছে 30 ইঞ্চি। 30 ইঞ্চির 4 ভাগের এক ভাগ হচ্ছে 7.5 ইঞ্চি। তো এখানে আমি 7.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখানে এই মাপগুলো আপনারা আপনাদের নিজের যার জন্য তৈরি করবেন বা আপনার নিজের বডির মাপ অনুযায়ী এই মেজারমেন্টগুলো মেপে দেন আপনারা মেপে কেটে নেবেন। তো এখানে আমি সেলাইয়ের জন্য এই যে দেখতে পাচ্ছেন এতটুকু কাপড় এক্সট্রা নিয়েছি। আর এই সাইড থেকে আমি 1 ইঞ্চি পরিমাণ এভাবে করে ডাউন করে দিচ্ছি যাতে সাইড থেকে ঝুলে না থাকে।
এরপর আমি এখানে গলার মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমি গলা 2.5 ইঞ্চিতে মার্ক করে রাখছি। গলাটা আমি পরে বক্রম দিয়ে কাটিং করব। আর এই হচ্ছে আমি এখানে শোল্ডারে 2 সুতা পরিমাণ একটু ডাউন করে দিয়েছি। আর এরপরে আমি এখান থেকে এই যে আর্মহোলের রাউন্ড শেপটাও দিয়ে নিয়েছি। দেন আমি এই দাগে দাগে বডির কাপড়টাকে কাটিং করে নিব। তো এই তো আমার বডির কাপড়টা কাটিং করা হয়ে গিয়েছে। এরপরে আমি এই গলার যে মার্কটা করছি সেখানে চিহ্ন দিয়ে নেব। আর এখানে যে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আমি এক্সট্রা রেখেছি সেখানেও আমি এভাবে করে একটু কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে রাখবো যাতে সেলাইয়ের সময় সুবিধা হয়। দেন আমি পেছনের পাটটা সরিয়ে নেব আর সামনের পাটটায় আমি তালপাট কাটিং করব। এই তো বডির কাপড়টাকে কাটিং করে নিয়েছি। এরপর নিচের ঘেরের যে কলিগুলো আছে সেটা কাটিং করব। তার জন্য এখানে আমি দুইটা পেপার কাটিং করে নিয়েছি কাটার সুবিধার জন্য। তো আপনি খেয়াল করে দেখলে দেখবেন হানিয়া আমিরের ড্রেসটার কিন্তু কলি কলি করে সেলাই করা আছে নিচের ঘেরটা। তো এখানে আমি কলিটার মাপ হচ্ছে নিয়েছি আমি সেলাইয়ের পরে যাতে আমার এক একটা কলি চওড়া থাকে 2 ইঞ্চি করে। তো এখানে আমি দুই সাইড থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে সেলাইয়ের জন্য টোটাল 3 ইঞ্চি পরিমাণ নিয়ে এখানে আমি একটা কলি উপরের দিকের কলির মাপটা আমি কাটিং করে নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ। আমি আরেকটু বুঝিয়ে দিচ্ছি, আমার টোটাল পেটের মাপ হচ্ছে 30 ইঞ্চি। 30 ইঞ্চির থেকে যদি আমি শুধু সামনের পাটটা ধরি তাহলে 15 ইঞ্চি। তো 15 ইঞ্চিতে আমার টোটাল 8টা কলি হবে। এক একটা কলির চওড়া হবে সেলাইয়ের পর 2 ইঞ্চি থাকবে, তো 8 দুগুণা 16 ইঞ্চি। তো 15 ইঞ্চি 1 ইঞ্চি আমি আর একটু বেশি করে সেলাই দিয়ে কমিয়ে নেব। তো এই হচ্ছে উপরের কলির মাপটা। দেন নিচের কলির মাপটা এভাবে দিয়েছি হচ্ছে যাতে কাপড় ওয়েস্ট না হয়, তার জন্য হচ্ছে গিয়ে আমি ধরুন আমি যে কাপড়টা নিয়েছি তার বড় হচ্ছে আড়াই হাত করে, আড়াই হাত আড়াই হাত টোটাল 5 হাত এই কাপড়টার মানে বহর যদি আমি উপরে নিচে ধরি, কারণ হচ্ছে কলিগুলো কিন্তু আমি উপর নিচ করে কাটবো। তো তার থেকে হচ্ছে আমি সামনের পাটে হচ্ছে গিয়ে 3 ইঞ্চি করে আমার 8টা কলি থাকবে, আর 3 8টা 24 ইঞ্চি। তো এই 5 হাত থেকে আমি এই 24 ইঞ্চি বাদ দেওয়ার পরে আমার টোটাল যেই সংখ্যাটা থাকবে সেটাকে আবার আমি 8 ইঞ্চি দিয়ে ভাগ দিব। এতে করে আমার মানে কাপড় ওয়েস্ট হবে না আর সম্পূর্ণ কাপড়টাই আমি কাজে লাগাতে পারবো নিচের ঘেরের ভিতরে। তো এটা হচ্ছে আমি মেপে, আপনারা মেপে ভালো করে হিসাব করে তারপরে দেন কাপড়টা কাটিং করবেন, এতে করে আপনাদের কিন্তু কাপড় ওয়েস্ট হবে না। আমি এই মাপার পরে ৮ ভাগ করার পরে আমার নিচের ঘেরটা হয়েছে ৮ ইঞ্চি পরিমাণ। তো আর আপনারা যদি এই মাপে তৈরি করে থাকেন তাহলে তো আপনারা এভাবেই করে পেপারটা কাটিং করে নিতে পারবেন। আর যদি আপনারা অন্য মেজারমেন্টে করে থাকেন তাহলে আপনাদের একটু হিসাব করে নিতে হবে। এরপর আমার টোটাল ড্রেসের লম্বাটা হচ্ছে ৫০ ইঞ্চি, উপরের বডিটা আমি দিয়েছি ১৫ ইঞ্চি আর নিচের ঘেরের লম্বাটা থাকবে হচ্ছে ৩৫ ইঞ্চি। আর উপরে নিচে সেলাইয়ের জন্য আমি আরও ১ ইঞ্চি ১ ইঞ্চি ১.৫ ইঞ্চি পরিমাণ এক্সট্রা আমি রেখেছি। তো ৩৬.৫ ইঞ্চি নিয়ে আমি এই কলির লংটা আমি কেটে নিয়েছি। আর এত লম্বা অবশ্যই লম্বা একদম যতটুকু লম্বা হবে কলি ওই পরিমাণই কেটে নেবে। তার জন্য এখানে আমি এই যে পেপারটাকে কিন্তু আমি ফার্স্টে আঠা দিয়ে জয়েন দিয়ে দেন আমি এই কলির একদম লম্বা যতটুক ওই পরিমাণ আমি কলিটাকে কাটিং করে নিয়েছি। তোমরাও এটা কিন্তু ফলো করবে। আর এই যে এরপর আমি কাপড়টাকে কাটিং করে নিয়েছি ৩৬.৫ ইঞ্চি নিয়ে। এখানে আমি ফার্স্টে এক পিস আর একই মাপে ৩৬.৫ ইঞ্চি নিয়ে আমি আরও একটা পিস কাটিং করে নিব। তো দুইটা পিস কাটিং করে নেওয়ার পরে বাকি যে কাপড়টা থাকবে সেখান থেকে ফার্স্টে আমি হাতা কাটিং করে নিব। তোমরা খেয়াল করে দেখবে যে ওই ড্রেসটার হাতা ছিল চুড়ি হাতা, তো আমি এখানেও চুড়ি হাতাই কাটিং করে নিব। তার জন্য আর্মহোলের শেপ অনুযায়ী আমি এখানে এই যে হাতার আর্মহোলটা এখানে আমি ৯ ইঞ্চি পরিমাণ ৮.৫ ইঞ্চি পরিমাণ আমি নিয়ে এভাবে করে ঘেরের মাপটা নিয়ে নিয়েছি। এরপর উপর থেকে হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য এক্সট্রা রেখে আমার হাতার লম্বাটা হচ্ছে ২১ ইঞ্চি আর ১০ ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি, যেহেতু চুড়ি হাতা দিব এই ১০ ইঞ্চি পরিমাণ হাতায় চুড়ি যাতে কুচকে কুচকে থাকে। তো এখানে আমি ৯ ইঞ্চি পরিমাণ হাতার মুখের মাপটা নিয়েছি আর সেলাইয়ের জন্য আরও ১ ইঞ্চি এক্সট্রা নিয়ে দাগ দিয়ে নিয়েছি। দেন এই সাইড থেকে আমি ৪ ইঞ্চি নিয়ে এভাবে করে মার্ক করে নিয়েছি আর্ম হোলের যে রাউন্ড শেপটা আছে সেটা দেওয়ার জন্য মোহরার এই যে শেপটা দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি একটু ফিটিং করে তৈরি করব। তো এখানে যে ৩/৪ হাতা হলে এখানে আমার ঘেরের মুখটা হতো ১০ ইঞ্চি, তো আমি এখানে ১০ ইঞ্চি পরিমাণ মার্ক করে নিয়েছি আর সেলাইয়ের জন্য আরও ১ ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর একদম এখানে যতটুক মাপ হয়েছে আমার এই ২১ ইঞ্চিতেও আমি ঠিক ওই পরিমাণ মাপ দিয়ে মাপ দিয়ে নিয়েছি। এরপর এভাবে করে সোজা করে চক দিয়ে দাগ দিয়ে নিব। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী হাতাটাকে এভাবে করে মার্ক করে নেবেন। তো হাতার 21 ইঞ্চি হয়েছে আমার হাতার লম্বাটা, আর আমি 10 ইঞ্চি এক্সট্রা নিয়েছি যে চুরি চুরি হয়ে থাকবে, হাতার কাপড়টা কুচকে থাকবে, তার জন্য আমি 10 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়ে এই হাতার কাপড়টা কাটিং করে নিয়েছি। এখানে আমি একটা হাতা কাটিং করেছি, তো একই মাপে আমি এখানে আরও একটা হাতা কাটিং করে নিয়েছি এখানে। দেন এই হাতার এই সাইড থেকে যে কাপড়টা বেঁচেছে এখান থেকে আমি দুইটা কলি কাটিং করে নিব। নিচের যে ঘেরের কলিগুলো আছে এখান থেকে আমি দুইটা কলি কাটিং করে নিব এবং এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি কলি দুইটাকে এভাবে করে রেখে সুন্দর করে কাটিং করে নিয়েছি। আর আমি দুইটা কলি কাটিং করেছি এজন্যই যাতে আমি সুন্দর করে সোজা মাপটা আমি সুন্দর করে দিয়ে দেন আমি কাটিং করতে পারি, তার জন্য দুইটা কলি কাটিং করে নিয়েছি। একটা করে কাটলে দেখা যায় তো কম বেশি আঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকতো, তার জন্য আমি দুইটা পেপার কাটিং করে নিয়েছি। এই যে এই হাতার সাইড থেকে আমার দুইটা কলি বের হয়েছে। আর এরপরে ঘেরের জন্য যে কাপড়গুলো আমি রেখেছি সেগুলোর থেকে আমি সুন্দর করে টান টান করে বিছিয়ে আমি এভাবে করে পেপারগুলোকে আবার এভাবে করে রেখে এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে কাটিং করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন সাইড থেকে কিন্তু একটু একটু কাপড় আমার ফালানি যাবে, আর বাকি কাপড়গুলো কিন্তু আমি সবগুলো পুরোটা কাপড়ই কিন্তু আমি এভাবে করে উপর নিচে কাটার ফলে আমার সবগুলো কাপড়ই কিন্তু আমার ঘেরের মধ্যে কাজে লেগে যাবে, কোনো কাপড় ফালানো যাবে না। শুধু সাইড থেকে বাইরের যে সাইডগুলো আছে সেখান থেকে একটু কাপড় ফালানো যাবে। তো এভাবে করে পেপারগুলো বসিয়ে বসিয়ে আমি টোটাল 8টা কলি কাটিং, 16টা কলি দুই সাইডে 8, সামনে 8টা পেছনে 8টা, টোটাল সামনে পিছনে 16টা কলি আমি কাটিং করে নিয়েছি। এই যে এভাবে করে। এরপর আমি এই যে এভাবে করে কলিগুলোকে সবগুলো কলি জয়েন দিয়ে নিব। সামনে পিছনের এই যে সবগুলো কলি আমি একসাথে জয়েন দিয়ে নিয়েছি। এরপর চলুন আমরা বডির সেলাইয়ের চলে যাই। এখানে হচ্ছে এটা হচ্ছে সামনের পার্টটা, বডির সামনের পার্টটা। এখানে আমি এই যে সবুতামগুলো আগেই তৈরি করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি এই সবুতামগুলো সামনের পার্টে এভাবে করে লাগিয়ে নিব। তো এখানে হচ্ছে যতটুকু পরিমাণ আমি আমার গলার লম্বাটা হবে এখানে একটা চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি। আর এরপরে ওই নিচের ওই পরিমাণ আমি একটা পেপার কাটিং করে নিয়েছি, নর্মাল পেপার।
এটা এরপরে আমি এই যে এভাবে করে এই পেপারে কিন্তু আমি এই যে দেখতে পাচ্ছেন দাগ দিয়ে নিয়েছি, যাতে বাটনগুলো একদম সুন্দরভাবে সাইজ মতো সমানভাবে বসানো যায় তার জন্য। এরপর আমি পেপারের সাথে এভাবে করে সেলাই দিয়ে লাগিয়ে নিয়েছি। আর এরপরে এই যে বাটনের যেই খোলা সাইডটা আছে সেটা ভিতর দিকে রেখে আমি এভাবে করে বাটনগুলো বাইরের দিকে রেখে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করে এই যে আমি বাটনগুলো লাগিয়ে নিয়েছি। তো এই যে আমি বডির সাইড নিচে শুধু আস্তরের কাপড়টা দিব, তো আমি আস্তর কাপড়টা কাটিং করেও নিয়েছি। আর এরপর আমি গলাটাকে সেলাই করে নিব। একইভাবে আমি পেছনের গলাটাকেও তৈরি করে নিয়েছি। এরপর আমি কাঁধের জয়েন্টটা দিয়ে নিব আর বডিটাকেও সেলাই করে নিব। তো এই তো আমি কাঁধের জয়েন্ট এবং বডিটাকে সেলাই করে নিয়েছি। দেন যে নিচের যেই কলি কলি ঘেরটা আমি কাটিং করেছি সেটাকে আমি বডির সাথে জয়েন দিয়ে নেব। এক্ষেত্রে যদি কম বেশি হয়ে থাকে তাহলে আপনারা আরেকটু সেলাই ছুটিয়ে বা সেলাই করে দেন আপনারা বডির সাথে জয়েন দিয়ে নেবেন। তো এরপর হচ্ছে নিচের ঘেরটা, নিচের ঘেরে এখানে আমি কোনাকুনি করে কাপড় কেটে নিয়েছি আর যতটুকু ঘের ওই পরিমাণ কাপড় আমি এভাবে করে এই যে এই কাপড়টা কিন্তু আমি কোনাকুনি করে কাটিং করে নিয়েছি, যেভাবে পাইপিনের কাপড় আমরা কাটিং করি। তো এভাবে করে সেলাই করে এই নিচের দিকটাকে এভাবে করে ফোল্ড করে পুরোটা ঘের আমি এভাবে করে সেলাই করে নিব। তো এই তো সেলাই করে নিয়েছি। এরপরে নিচে যে এই লেসটা আমি লাগাবো, তো এই তো নিচে আমি এই লেসটা এভাবে করে উপর দিক থেকে সেলাই করে লাগিয়ে নিয়েছি। তো আমার নিচের লেসটা লাগানো হয়ে গিয়েছে। এরপর আমরা হাতাটা জয়েন দিব। তো এই তো হাতার সাইডগুলোকে আমরা এভাবে করে সেলাই দিয়ে নেব। এই পর্যন্ত দেওয়ার পরে বাকি হাত কাপড়টা খোলা রাখবো। এরপর এই সাইডগুলোকে ফোল্ড করে সেলাই দিব, কামিজের সাইডগুলো যেভাবে ফোল্ড করে সেলাই দিই। আর এখানে টিপ বুতাম দিয়ে দিব। এই তো আমার হাতাগুলো সেলাই করা হয়ে গিয়েছে। আর হাতার মুখে কিন্তু আমি একটা লেস দিয়েছি চিকন, আর এই লেসটা হচ্ছে আমি ওড়নার সাইডে দিয়েছি, ড্রেসের ওড়নার সাইডে আমি যে লেসটা দিয়েছি সেই লেসটা আমি হাতার নিচে আমি দিয়েছি। দেন হাতার এই যে তালপাট দেখে সামনে পিছনে দেখে আমি হাতাগুলোকে জয়েন দিয়ে নেব।
এই তো আমার ড্রেসটা তৈরি করা হয়ে গিয়েছে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর এই শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।